একটা দেশ যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তখন আসলে তার সব কিছুই দুর্নীতিগ্রস্ত হয়ে যায় একটা বিশেষ অংশ দুর্নীতিগ্রস্ত হয় আর একটা অংশ হয় না তা কিন্তু নয় আমরা দেখেছি যে বিগত যে সরকার ছিল শেখ হাসিনার সরকার সে সরকারের দুর্নীতির সঙ্গে তার পরিবার জড়িয়ে পড়েছিল তার আত্মীয় স্বজন জড়িয়ে পড়েছিল এবং তার যারা অনুগত ছিল তারাও জড়িয়ে পড়েছিল যে যেখানে ছিল সেইখানে বসে যার যার মত করে তারা এই দুর্নীতিটা করেছে লেখাপড়া করেছেন বিদেশে থাকেন এবং বিদেশে উনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তেমন লোক তো তার মধ্যে তো একটু বিদেশি ছাপ পড়বে সেটা কেমসিক শেখ হাসিনার বলেন মেয়ে এবং শেখ হাসিনা বারবার বলেছেন যে তার পরিবার গুলোকে তার সন্তান তার বোনের সন্তান তিনি এবং তার বোন এই তার পরিবার এই যে পরিবারের সীমা উনি করে দিয়েছেন তার মধ্য থেকে যিনি সারা সবচেয়ে বেশি হয়েছেন মধ্যে তিনি হলেন তার বোনের মেয়ে টিউলিপ তিনি ব্রিটেনের এমপি হয়েছেন দুই হাজার সালে তারপর প্রতিটা নির্বাচনে উনি জয়ী হয়েছেন এবং এবার উনি ব্রিটেনের একজন মন্ত্রীও হয়েছেন উনি ইকোনমিক সেক্রেটারি টু দা ট্রেজারি সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন বর্তমানে বর্তমানে লেবার মন্ত্রিসভার তার বিরুদ্ধে এবার দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগটাকে আপনি একেবারে উড়িয়ে দিবেন সেটা এত দ্রুত বলা যাবে না মনে হয় কারণ কিছু ঘটনা প্রবাহ তো আছে দুদকের একটি মামলায় দুদকের বাংলাদেশ বিভিন্ন রকম অবকাঠামো প্রকল্প থেকে উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে এবং সেই অভিযোগে শেখ হাসিনা পরিবারের সঙ্গে শেখ হাসিনা তদন্তে তার মানে তার দুর্নীতিতে তার নাম এসেছে এবং সেই সঙ্গে তার পরিবারের অন্য সদস্যদের মধ্যে এই ব্রিটিশ রাজনীতিবিদ টিউলিপ সিদ্দিকের নামও এসেছে কেবল এটুকু আসলেই হতো কিন্তু তারপরে এই ঘটনাকে কেন্দ্র করে আন্তর্জাতিক মিডিয়াতে কিন্তু একাধিক নিউজ প্রচার হয়েছে যেমন বিবিসির মতো আপনার প্রতিষ্ঠান বিবিসি মিডিয়াতে এই টিউলিপ সিদ্দিকের নামে একটা বড় রিপোর্ট ছাপা হয়েছে রিপোর্টটা সেটা নাম হলো নেমড ইন বাংলাদেশ করাপশন মানে ওনাদের মিনিস্টার এই রিপোর্টটা করেছেন এবং তার সঙ্গে হয়তো বাংলাদেশ থেকে ছিলেন তোহা ফারুক এই রিপোর্টটাতে ডিটেইলি এই বিষয়গুলো লেখা হয়েছে এবং ইংল্যান্ডের যে খুবই জনপ্রিয় একটা টেবল পত্রিকা দা ডেলি মেইল সেখানেও একদম কভার স্টোরিতে মানে প্রথম পেজটা ছবি দিয়ে এই নিউজটা উঠেছে এই নিউজটা আসলে উঠেছে কি হিসাবে কি বলা হয়েছে সেখানে সেখানে বলা হয়েছে যে দুই সালে বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে রাশিয়ার সাথে একটা চুক্তি হয় এবং সেই চুক্তিতে অনেক বেশি দাম দেখিয়ে সেই চুক্তিটা করা হয় সেখানে প্রায় দশ বিলিয়ন পাউন্ডের চুক্তিটা হয় যে তার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বানাবে রাশিয়ার যে কোম্পানিটা বানাচ্ছে সেই একই কোম্পানি আরো অনেক দেশে বানিয়েছে যার নাকি প্রায় মানে অর্ধেকের জন্য কম খরচে বাংলাদেশে এত খরচ করে বাড়াচ্ছে যে এইসব ব্যয়ে এখানে টিউলিপ মধ্যস্থতা করেছেন ধরনের একটা এ অভিযোগ উঠেছে এখন উনি মধ্যস্থতা করেছেন কি করেন নাই এই আলোচনা হয়তো আরো পরে জানা যাবে কিন্তু অভিযোগটা উঠেছে এবং সেই অভিযোগে বলা হয়েছে যে এখান থেকে মানে যা আলোচনা যা যতটুকু ব্যয় হতে পারতো তার জন্য কি এক বিলিয়ন পাউন্ড বাড়ানো হয় এবং যা থেকে ত্রিশ শতাংশ এই টিউলিপ ও তার পরিবারের মধ্যে বন্টন করা হয় এবং বিভিন্ন ব্যাংক ও বিদেশি কোম্পানির মাধ্যমে তাদের কাছে এই টাকা পৌঁছে দেওয়া হয় আর শেখ হাসিনা বলতেন মন্ত্রীরা এই প্রকল্প থেকে প্রায় তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড সরিয়ে নিয়েছেন বলেও এই অভিযোগটা উঠেছে এখন খেয়াল করুন এই যে মামলাটা উঠেছে এটা ঘটনাটা কবে ঘটনাটা দু সালে। সালের দু হাজার সালে কিন্তু টিউলিপ সিদ্দিক তখনও ব্রিটেনের এমপি হননি এমপি দু হাজার পনেরো সালে তার মানে উনি এমপি হওয়ার আগে এই দুর্নীতিগুলি করেছেন বলে তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যখন এই চুক্তিটা হয় রাশিয়ার সঙ্গে সেখানে একটা অনুষ্ঠানে দেখা গেছে যে সেখানে শেখ হাসিনার সঙ্গে টিলিপ সিদ্দিক ছিলেন শেখ হাসিনার ছেলে জয় ছিলেন শেখ হাসিনার ছেলে এবং ভ্লাদিমির পুতিন তারা ছিলেন এই ধরনের ছবিও কিন্তু বিভিন্ন মিডিয়ায় এসেছে এবং এগুলির মাধ্যমে আসলে কি প্রমাণ হয় প্রমাণ এটাই হয় যে দুর্নীতিতে উনি ব্রিটেনে থাকুন আর যেখানেই থাকুন ব্রিটেনের এমপি হোক আর মন্ত্রী হন আসলে দুর্নীতিটা বোধহয় একটা পারিবারিক স্বভাব অথবা আমরা বলতে পারি দুর্নীতিটা হতে পারে এটা বংশগত স্বভাবে বোধহয় পরিণত হয়েছে তা না হলে ওনাদের তো প্রয়োজন নেই এগুলি করার উনি তো খুবই সম্মানিত অবস্থানে আছেন সারা দুনিয়ার কাছে ওনার একটা সম্মান আছে উনি কেন এগুলো করতে যান তবে এটাই না আমরা আগেও জেনেছি কিন্তু যে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ একজন বাংলাদেশি ব্যবসায়ী তার মিলিয়ন পাউন্ড মূল্যের বাড়িতে টিউলিপস দীর্ঘদিন ধরে আছেন এবং সেখানে বিনা ভাড়ায় উনি থাকেন বিনা ভাড়ায় ওনাকে বাড়িটা শেখ হাসিনার পরিচিত ব্যবসায়ী কেন দিয়ে রাখবে কারণ একটাই ওই বাড়িটা দেওয়ার মাধ্যমে ওই ভদ্রলোক এই হাসিনা পরিবারের সঙ্গে একটা সম্পর্ক করার চেষ্টা করেছেন এই যে সম্পর্ক হয়েছে এর মাধ্যমে নিশ্চয়ই তিনি যতটা ইনভেস্ট করেছেন এখানে তার চেয়ে অনেক বেশি কিন্তু উনি পেয়ে গেছেন অথবা তার সুযোগ সুবিধা অর্থনীতি ক্যাশ অফ কাইন্ড যেকোনো ফর্মে হোক তারা কিন্তু পেয়েছেন এখন প্রশ্ন হচ্ছে যে ব্রিটেনের এই পত্রিকা দুটোই কিন্তু সংবাদ মাধ্যম কিন্তু ব্রিটেনের ডেলি মেইলও ইংল্যান্ডের এবং বিবিসিও ইংল্যান্ডেরই এবং এই খবরগুলো ব্রিটিশের যে বর্তমান যে প্রধানমন্ত্রী আছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী উনি এবং ওনার দল কিভাবে নিচ্ছেন যদি এখন পর্যন্ত জানা গেছে তারা এটাকে নিয়ে খুব একটা উচ্চপার্য করেন এবং তারা বলেছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি এখনো সিদ্দিকের উপর আস্থা আছে এই আস্থা কতদিন থাকবে আমরা না এবং সেটা থাকাটা সমীচীন হবে কিনা সেটাও জানি না অভিযোগ উঠেছে উনি এটা প্রমাণ হওয়ার আগে সন্দেহ করে দিতে চান না দিতে পারেন ওনাদের সঙ্গীত সাথে অনেক কিছু হতে পারে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু এই ঘটনা আমি মনে করি ব্রিটেনের সরকারের এবং ব্রিটেনের রাজনীতির জন্য একটা বড় ধরনের একটা প্রশ্ন বাংলাদেশের মানুষের মনে কিন্তু উঠবে এবং এখান থেকে সিদ্ধান্ত যেমন ভাবে নেবেন যে উনি যেখানেই থাকুন না কোনো যেখানেই লেখাপড়া করুন না কোনো ওনার মূল শিক্ষাটা আসলে হয়ে থাকে যে আপনি যেখানেই পড়েন যেখানেই শিক্ষা নেন আপনার মূল শিক্ষাটা হলো আপনার পরিবারে পরিবার থেকে আসলে আপনি শিক্ষাটা পান এবং এখানেও সেই জিনিসটা কাজ করেছে কিনা আমি ঠিক জানি না তবে এটা কিন্তু আমাদের জন্য একটা বড় ধরনের শিক্ষা আমাদের জাতির জন্য এদেশের আরো যারা বিভিন্ন জায়গায় আছেন গুরুত্বপূর্ণ জায়গায় আছেন বিদেশে সম্মানজনক জায়গায় আছেন তারা নিশ্চয়ই বুঝবেন তারা উপলব্ধি করতে পারবেন আমরা তাদের দিকে তাকিয়ে থাকি আমরা জানতে চাই যে তাদের কারণে ওই দেশের মাটিতে বাংলাদেশের ভাবমূর্তি কি উজ্জ্বল হলো নাকি উজ্জ্বল হলো না আমরা চাই তখন যে ফ্যামিলির লোক হোক না কেন যে রাজনীতির প্রতি ওনার আস্থা থাকুক না কেন আমরা চাই যে ওনাদের কারণে বিদেশের মাটিতে বিদেশের মানুষের কাছে বাংলাদেশের সম্মানজনক উজ্জ্বল হয় কিন্তু এই অভিযোগের কারণে এই অভিযোগ যেটা উঠেছে দুদকের মাধ্যমে এবং এটা প্রমাণ হতে বেশিক্ষণ সময় আমার ধারণা খুব বেশি একটা লাগবে না সেটা কিন্তু বাংলাদেশকে বিদেশের মাটিতে বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের সরকারকে বাংলাদেশের রাজনীতিকে সম্মানিত করবে না কেউ কেউ বলেছেন এবং এখানে আমি দেখেছি ওনার হয়ে অনেকের কাছে বক্তব্য নেওয়া হয়েছে বিবিসি নিজেও টেলিভিশন দিকে করেছে কিন্তু তারা কিন্তু সেরকম যোগাযোগ করতে পারে না উনি ওনাকে পাওয়া যায়নি তবে আওয়ামী লীগের ব্রিটেন শাখার নেতা সৈয়দ ফারুক বিবিসি কে বলেছে এসব অভিযোগ মিথ্যা উনি বা কি করে বুঝলেন যেটা মিথ্যা এটাও আমি বুঝি না উনি আওয়ামী লীগ করেন বলে কেন দ্রুত বললেন উনি বলতে পারতেন হ্যাঁ অভিযোগ উঠেছে দেখাই এক প্রমাণ হয় কিনা তথ্য প্রমাণ থাকতে পারে কিন্তু উনি কিভাবে আমি অমলি করেন বলে আমি আমার পরিবারের সবাইকে দেবতা ভাবেন এটা কোনো আমার কাছে ঠিক ক্লিয়ার না আমি সবাইকে প্রশ্ন সবাইকে মহরত করব আপনি যে দলই করেন না কেন আপনাদের দলের নেতা অপর নেতার কোনো ঘনিষ্ঠ আত্মীয় তাদেরকে কোনো কিছু প্রমাণ হওয়ার আগেই দয়া করে ক্লিন চিট দিবেন না অপেক্ষা করুন দেখুন আমরা তো শুনেছি অনেক কিছু কিন্তু দেখো তো অনেক কিছু দেখছি দুর্নীতি শেখাসিনা হদ আমি বললাম শেখাসিনা দুর্নীতি করেনি কিন্তু ওনার আমল দুর্নীতি হয়েছে উনি প্রধানমন্ত্রী ছিলেন ওনারা বলে দুর্নীতি হওয়া মানে কি প্রধানমন্ত্রী হিসেবে ওনার থাকে না ওনার পুত্র দুর্নীতি করেন নাই ইংল্যান্ডে গিয়ে সংসার কেমন ছেলেন কি চাকরি করেন কিভাবে হয় এগুলো কাজে এগুলো অনেকই অনেক কিছু বলছে দুর্নীতি প্রথম প্রথম বলা যায় না আপনি চট করে তাকে যদি বলে দেন যে না সে দুর্নীতি করতে পারে না এই ফ্যামিলির ছেলে এই ফ্যামিলির মেয়ে তার গুলো দুর্নীতি করার কোনো সম্ভাবনা নাই এত দ্রুত দ্রুতের নেই কেউ না সবাই মানুষ মানুষের মধ্যে দোষ দোষটি থাকতে পারে তাই এই সমস্ত ক্ষেত্রে এভাবে বলা উচিত যে যতক্ষণ পর্যন্ত প্রমাণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো মন্তব্য করবো না প্রমাণ হয় কি না হয় সেই জন্য আমরাও দেখা জন্য